এই খেলাগুলো শুধু গ্রামের ছেলেরাই খেলেছে, আর এখনকার যে ছেলেরা সব ফোন নিয়ে খেলা করে। ইস, এখনও ভাবি আবার যদি সেই ছোটোবেলায় ফিরে যেতে পারতাম, সেই বন্ধুদের সাথে আবার একসাথে খেলাধুলা করতাম, ঝগড়া করতাম, মারামারি করতাম, আবার বন্ধু হয়ে স্কুলে চলে যেতাম, আবার একসাথে এখানে সেখানে মাঠে ঘাটে ঝাড় জঙ্গলে ঘুরে বেড়াতাম। তো চলো দেখাই সেই পুরোনো দিনের খেলাধুলো। ছোটোবেলায় তো আমরা সাইকেল চালিয়ে স্কুল যেতাম না, সেই জন্য রাস্তার ধারে সুপারি গাছের ছাল পড়ে থাকতো, সেটাতেই করে আমরা স্কুলে চলে যেতাম বন্ধুরা মিলে। একজন বসে থাকতো আর একজন সামনের দিকে টানতো, এটাকেই গাড়ি ভেবে আমরা সেই খুশিতে স্কুলে যেতাম। এটা ছিল আমার জন্য খুবই মুশকিল খেলা। টায়ার নিয়ে দৌড়াতে দৌড়াতে আমি হাঁপিয়েই যেতাম, আর আমার বন্ধুরা আমার থেকে সামনে চলে যেত, তাদেরকে আমি টায়ার রেসে হারাতেই পারতাম না। আর তোমরাও কি কোনোদিন টায়ার রেস করেছো? এই নুকোটুকুলি খেলাটা খেলতে গিয়ে তো আমাদের বন্ধুদেরকে খুঁজে পাওয়া যেত না, কারণ ওরা কোথাও লুকোনো বাদ দিয়ে কাউকে না বলে চুপ করে চলে যেত বাড়িতে, আর তাকে খুঁজতে খুঁজতে বিকেল থেকে সন্ধে হয়ে যেত। ছোটতে আমি দাদু দিদার কাছে শুনেছিলাম রাতের সময় লুকোটুকুলি খেললে নাকি ভূতে টেনে নিয়ে যায়। এই খেলাটা খেলার সময় তোমরা কোথায় লুকিয়েছিলে? এই লাল খেলাটা খেলতে বেশ মজা লাগে, কারণ খেলা শুরু হওয়ার আগেই হাত সাক্ষীর পর আমার একজন বন্ধু আউট যেত। মাটিতে একটা গোল দাগ দিয়ে তাকে মাঝখানে দাঁড় করাতাম, আর আমাদের যত রাগ আছে তাকে মেরে মেরে আমাদের রাগ মিটিয়ে নিতাম। তারপর কয়েকটা বন্ধুকেও টেনে গোলের মাঝখানে নিয়ে যেত আর তাদেরকেও মারতাম। খেলা শেষ হওয়ার পর আবার হাত সাক্ষীর সময় ভুলবশত যদি আমি একবার আউট যেতাম তাহলে ওরা আমাকে এত মার দিত যে কোথাও আমি বুঝতেই পারতাম না ব্যথার জন্য। সত্যি এই খেলাটা খুবই মজাদার ছিল। ঘুম থেকে উঠেই চলে যেতাম রাস্তায় টিকিট কুড়োতে, পুরনো হয়ে গেলে স্কুলে চলে যেতাম, এসেই বন্ধুদের সাথে টিকিট খেলা শুরু করে দিতাম। যা মজা লাগতো না যখন তাদের এক এক করে আউট করে তাদের টিকিটগুলো জিতে নিতাম। আর কথায় আছে না, অতি চালাকের গলায় দড়ি, সেই জন্য আমি খুবই দূরে চাল চালতাম যাতে ওরা আমাকে না আউট করতে পারে, আর না পারলে আমাকে কোর্টে ফিরে যেতে বলতো, আর আমি পারতাম না, সেই জন্য সব টিকিট হেরে আমি মন খারাপ করে বাড়িতে চলে যেতাম। গুটি খেলাতে যদি আমি একবার আউট হতাম তাহলে আমার বন্ধুরা আমাকে খেলতে খেলতে এত দূর নিয়ে যেত না, সেই খেলার জায়গায় আস্তে আস্তে আমার সব দম ফুরিয়ে যেত। আবার যেখানে দম ছাড়তাম সেখান থেকে আবার খেলা শুরু হয়ে যেত। সেই জন্য এই খেলাটাতে যে একবার আউট যাবে সে তার পরের বার আর খেলতেই চাইবে না। এই খেলাটা আমি অতটাও ভালো পারতাম না, তাও বন্ধুদের সাথে খেলতাম। বন্ধুদের সাথে খেলতে একটা আলাদাই মজা লাগে। আমার বন্ধু আর আমি কম্পিটিশন করতাম যে কে কত বড় মাছ গাড়ি বানাতে পারে পাটশোলা দিয়ে। দুজনেরই গাড়ি বানানো হয়ে গেলে আমরা রেস করতাম, আর ওর গাড়ি রাস্তাতে যেতে যেতে ভেঙে যেত, আর আমি তাকে রেসে হারাই দিতাম। আমি জানি না যে তোমরাও এইভাবে পাটশোলা দিয়ে গাড়ি বানিয়ে তোমাদের বন্ধুদের সাথে রেস করেছো কিনা। আজকে বানিয়ে তোমরা রেস করবে কিন্তু তোমাদের বন্ধুদের সাথে। এই ছোটবেলার চাঁদ মামা রাতে আমাদের সঙ্গে সব সময় থাকতো, আমরা যেদিকেই যাব আমাদের পিছে পিছে সেদিকেই যাবে। আবার রাতে মায়ের কাছে চাঁদ মামার গল্প শুনেই ঘুমাতাম। গানটা আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। এখন তো আমরা একটু বড় হয়ে গেছি, সেই জন্য আর চাঁদ মামার দিকে তাকাই না, কারণ এখন পড়াশোনা করে জানতে পারলাম যে চাঁদ এক জায়গায় থাকে আর পৃথিবীটা ঘোরে। আমাদের থেকে একটু বড় ছেলেদেরকে দেখতাম তারা সাইকেল চালাতো আর ভীষণ আওয়াজ হতো, সেই জন্য তাদের মতো তালপাতা ভাঁজ করে সাইকেলে সেট করে চালানো শুরু করে দিলাম। আর আমার সাইকেলটাও একটা মোটর বাইকের মতন আওয়াজ করা শুরু করে দিল। আবার রাতে একটু পাড়ার গলিতে সাইকেল চালাতাম, তো পাড়ার লোকেরা গালি গালা দিত ভীষণ আওয়াজের জন্য। তো তোমরাও কি চালিয়েছো বুলেট সাইকেল? যখন হালকা হালকা বৃষ্টি পড়ার পর আকাশে রামধনু উঠতো তখন আমি ভাবতাম যে আকাশে এত রং কিভাবে আসলো, আর এই রংগুলো দেখে আমি খুব খুশি হতাম। আকাশে যখন চারিদিকে ছোট বড় মেঘ উঠতো, কয়েকটা মেঘকে দেখে লাগতো যে এটা একটা ডাইনোসর, এটা একটা পাখি, আর ওটাকে লাগে একটা প্লেনের মতো।
দেখতে দেখতে ভাবতাম যে আকাশে কি বাড়িঘর, গাছপালা, মানুষ সত্যি কি আছে? ছোট থেকেই শুনছি আকাশের ওপর নাকি ভগবান থাকে, এটা কি সত্যি? আর সন্ধ্যের সময় আকাশের তারাগুলোকে দেখতে খুবই সুন্দর লাগতো, আর আমি একটা একটা করে তারাকে গুনতাম। জানতাম না যে আমি কোনোদিনও তাদেরকে গুনতেই পারবো না। দাদু দিদা ছোটতে বলতো, আমিও একদিন তারা হয়ে তোকে বড় হতে দেখবো। এখন আবার রাতে আকাশের দিকে তাকালেই মনে পড়ে যায় যে আমার দাদু দিদা আমাদেরকে তারা হয়ে দেখছে। রসকস সিংড়া বুলবুলি খেলাটা আমরা চারজন বন্ধুরা মিলে খেলতাম, আর যে আউট যেত সে মার খেয়ে খেয়ে প্রায় কেঁদেই ফেলতো। আর ও যখন চান্স পাতো মারার জন্য, সে তাকে একবার মেরেই আউট হয়ে যেত। তখন যে তার এত রাগ উঠতো না, মনে হয় যে কাউকে সামনে পেলে তার হাত ফাটিয়ে দেবে মেরে মেরে। আর এটা হয় আমার সঙ্গে, প্রায় খেলাতে আমি শুধু আউট যেতাম। আর তোমরাও কি খেলাতে শুধু আউট যেতে? হাত সাক্ষী দেওয়ার পর আমি যখন গাছে উঠতাম, তখন আউট হওয়া বন্ধুটা এত তাড়াতাড়ি বান্দরের মতো গাছে উঠতো না যে আমি গাছ থেকে লাফ মারার সময়ই পেতাম না। আবার গাছে বেশি উপরে উঠলে আবার আমার হাত পা কাঁপে, সেই জন্য কাছেই থাকি। আর একবার তো আমার বন্ধু বেশি উপর থেকে লাফ মারতে গিয়ে মাটিতে পড়ে তার পা মচকে গিয়েছিল। সেই জন্য এই খেলাটা অনেকে ছেলেরা গাছ থেকে পড়ার ভয়ে খেলতেই চায় না। এই খেলাটা খেলার সময় আমার বন্ধুরা এত জোরে পিঠে মেরেছিল যে এখনও সেই জায়গায় ব্যথা আছে। আর আমি যখন বল পেতাম কাউকে অত ভালো করে মারতেই পারতাম না। আর এই বলটা যাকে লাগবে একবার, তাহলে সে ভয়ে ভয়ে লুকিয়ে বেড়াবে। আর তোমরা কি এই বল দিয়ে খেলাটা খেলেছো? আর তোমাদের ভাষায় এই বল দিয়ে খেলাটার নাম কি? আমরা ছোটোবেলায় বিভিন্ন ধরনের খেলা খেলেছি যে এতগুলো খেলার নাম ভুলেই গেছি। আর এখন এই ফোন সবার কাছে থাকার জন্য পুরোনো দিনের খেলা সব ছেলেরা ভুলেই গেছে। আর এখনকার বাচ্চাদের অল্প কিছু হলেই তাদের শরীর খারাপ হয়, কারণ ওরা নিয়ম মতো খেলাধুলা করে না আর সবসময় খালি ফোন নিয়ে পড়ে থাকে, আর তাদের চোখও খারাপ হয়ে যেতে পারে। সেই জন্য আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই, নিয়ম মতো খেলাধুলা করো, পড়াশোনা করো, আর ফোন দেখা বন্ধ করো প্লিজ।